মাওলাকে পাওয়ার জন্য ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ। ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ। ঠান্ডা পানির মধ্যে ডুব দিয়ে আমি মাওলাকে সেজদা করছি, আমি আরামে ঘুমাই নাই। জহুরের সময় এত কাজের ব্যস্ততার মধ্যে আমি মাওলাকে ভুলি নাই, তার সামনে দাঁড়ায় গেছি। আসরের সময় বন্ধুরা খেলার মধ্যে লিপ্ত, কিন্তু আমি খেলার মধ্যে মত্ত না হইয়া আমি মাওলার সামনে ঝুঁকিয়া গেছি। মাগরিবের নামাজ আদায় করছি, এশারের নামাজ না পড়িয়া ঘুমাই নাই। আমার মাওলায় কই? পর্দা করার কারণে কত কষ্ট সহ্য করছি, স্বামী আমাকে কত নির্যাতন করছে, আহা, পাড়ার মানুষ আমায় কত টিটকারি করছে, কিন্তু বেপর্দা অবস্থায় রাস্তায় নামি নাই। এত গরিব ছিলাম, এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকাই নাই। এত বড় লোক ছিলাম, এত বড় লোক ছিলাম, সব গুনাহ করতে পারতাম, কিন্তু একটা গুনার কাজের কাছেও যাই নাই। দুনিয়ার ক্ষমতায় থাকলে কত কিছু করতে পারতাম, কিন্তু ক্ষমতার মধ্যে লাথি মারছি, আমি মাওলার দল ছাড়ি নাই। এত অসুস্থ অবস্থা আমি মাওলার ইবাদত বর্জন করি নাই। ছোটবেলার থেকে আমি মাওলার তালাশে ছিলাম। আমার বন্ধুরা কত কি করছে, কিন্তু আমি যুবক অবস্থায় মাওলাকে মহব্বত করছি। আমার মাওলাই কই? যাকে না দেখে এত সেজদা করছি, আজকে সে কই? যাকে না দেখে তার সামনে দাঁড়ায় গেছি, আজকে কই? যখন আল্লাহ পাকের বান্দা বান্দা আমার মাওলাকে তালাশ করবে, অমনি আমার মাওলা ডাক দেয়া ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ব্যতীত আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে সত্তর হাজার, কোন রওয়ায়তের মধ্যে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে। জান্নাতি তার হুঁশ থাকবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলার পরিচয় না নিয়ে যদি কবরে যাও, যখনই বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, নাফরমান বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি ওনাকে চিনি না, আমি দিন সম্পর্কে জানি না, আমার রবকে আমি জানি না। অমনি আমার মাওলা ডাক, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটির চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজর হাড়ে আর এক পাজর লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরের আযাবের বয়ান নাই রে বাবা।
আমার দাদাজান রহমাতুল্লাহ আপন, আমার দাদাজান রহমাতুল্লাহ বিয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদাজান রহমাতুল্লাহ কাছে একটা ঘটনা বয়ান করছে, যে ঘটনা দাদাজান রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখে গেছেন। আব্দুল কাদের ফরাজি সাহেব দাদাজানকে বলছে, বেয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, নামাজ রোজার কাছেও যাইতো না, নেক কি জিনিস জানতই না, সারাদিন টাকা নিয়ে পয়সা নিয়ে ব্যস্ত থাকতো। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করিয়া যখন সব এক ঘরে চলিয়া আসছে, তার ছেলে বলতে আছে আমার এক হাজার টাকা একটা চেক পড়িয়া গেছে, এই মাত্র দাফন করলাম, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? ওই সময় এক হাজার টাকার চেক মানে অনেক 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 টাকা। সবাই পরামর্শ ভিত্তিতে যখন কবরের মাটি উঠানো শুরু করছে, আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই সাহেব আমি তাদের সাথে ছিলাম, আমি সেখানে বসা, আমি দেখতে আছি মাটি উঠানো শুরু করছে। যখনই মাটি উঠানো শুরু করছে, হঠাৎ দেখি কবরের থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়েছে। আমরা মনে করলাম এগুলি কিছু না, কোনো গ্যাস পরম অন্য কিছু হয়েছে। বলে বেয়াই সাহেব যখন আস্তে আস্তে কবরের থেকে বাঁশ উঠাইলাম, ধোঁয়া পরিষ্কার হয়ে গেল। কবরের দিকে লাশের দিকে তাকাবার সাথে সাথে দেখি লাশের জিভটা টানিয়া নবী সাবরো ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্র করিয়া ফেলাইছে, আগুনের সাপে চেহারা পুড়িয়া কালো হইয়া গেছে। এই অবস্থা দেখে আমরা চিল্লান দিয়া সবাই বেহুশ হইয়া পড়িয়া গেছি। পনেরো বিশ দিন পর্যন্ত ঠিক মতো খানা পিনাও করতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আযাবুল কবরে হকুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের পিঠে সফররত অবস্থায় ছিলেন। কোন এক জায়গায় উট যাওয়ার সাথে সাথে খন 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 করে উট চিল্লাচিল্লি শুরু করছে। সাহাবারা চিন্তা করেন, নবীর উট এরকম কেন করে? আমার নবী বললেন, আর তো কিছু না, উট তো কবরে আযাব দেখিয়া ফেলাইছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দালা মা ও বোনেরা, যদি মনে করো কিছুই হবে না, তার নবীরা এত কষ্ট কেন করলেন? যদি মনে করো কিছুই হবে না, তাহলে সাহাবারা এত কেন কষ্ট করলেন? আল্লাহর ওলিরা এত কেন কষ্ট করে? যদি কিছুই হবে না, তাহলে আমরা কেন নামাজ পড়বো? আমরা কেন ইবাদত করবো? বাবারে বাবারে, শয়তান আল্লাহর কাছে কসম করে আসছে, মাওলা যেই বনি আদমের জন্য চিরতর আমি জাহান্নামী হয়ে গেছি, যেই বনি আদমের জন্য চিরতর আমি জাহান্নামী হয়ে গেছি, ওই বনি আদমকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না।
বাবারে, শয়তান আমাদের শত্রু, ইন্না শায়তান লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের দুশমন। বাবারে, শয়তানের কথা মানিও না, কোরআন হাদিসের কথা ছাড়িও না, কোরআন হাদিসের কথা ছাড়িও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কবরের মধ্যে আযাব শুরু হইয়া যায়, কেউ সহ্য করতে পারবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হয়ে যাবে, নেতারা সব হারাইয়া যাবে। এমন কয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কোন নবীদের হুঁশ থাকবে না, সমস্ত নবীরা তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে, নবীরা স্ত্রীর কথা ভুলিয়া যাবে, নবীরা পর্যন্ত তাদের ছেলের কথা ভুলিয়া যাবে। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খায়া বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মতকেও খায়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, মাওলারে যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে, ওই দিন কান্নার আগে যেই দিন চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। এ নবখারামের দলেরা, আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে।
আজকে এক ফোঁটা পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে, কিন্তু কিয়ামতের ময়দান না ফারমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে। এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়া পচিয়া পচিয়া পড়িয়া যাবে। চোখের নিচে বিশাল বিশাল গর্ত হয়ে যাবে। টনকে টন টনকে টন পানি চোখের থেকে পড়বে, আর কোনো কাজ হবে না, আর কোনো লাভ হবে না। আল্লাহ এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে, যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্তবাহী হওয়া শুরু হবে। আল্লাহ তুমি আমাদের দুনিয়াতে কান্দাইয়া নাও, কবর কিয়ামতে কান্দাইও না। আল্লাহ তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলারে তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলারে তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই যে চক্ষু তোমার ভয়ে জাহান্নামে কাঁদবে সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আছি, তোমার এই বন্দা ওয়াজ নসিহাতে বসিয়া কত কান্না কানছে, মোনাজাত ধরিয়া কত কান্না কানছে, জিকির করছে আর কানছে, নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করছে, এত পানি ঝরাইছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দিল, জিবরাইল গোটা কিয়ামতের ময়দানে মানুষকে জানায়া দেয়, এলান করিয়া দাও, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণ আমার মাওলা মাফ করিয়া দিছে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে চোখের পানিকে পাথেয় বানাও, চোখের পানিকে পাথেয় বানাও। চোখের পানি অনেক দামি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, দাড়ি পাকা মানুষ যখন কান্নাকাটি শুরু করে আমার মাওলা লজ্জা পাইয়া যায়।
যুবক বাবারা, তুমি কি দেখো না? এ আমার মা বোনেরা, তুমি কি দেখো না? বাচ্চাদের সব কিছু আদায় করার বড় হাতিয়ার চোখের পানি। বাচ্চারা যখন চোখের পানি ছাড়িয়ে দেয়, মা বাবা কাছে যারা তাকে সহ্য করতে পারে না। যেরকম চোখের পানি বাচ্চা ছাড়লে কেউ সহ্য করতে পারে না, বন্দা যখন চোখের পানি ছাড়িয়ে দেয় আমার মাওলা সহ্য করতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের চোখের পানিকে কবুল করিয়া না। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিয়া দিবে। ও বাবারা, এই শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরি আল্লাহ, কত দামি কোট, কত সোয়েটার, কত শাল, কত পোশাক পরি। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায়া ফেলাইছে। জাহান্নামীদের জন্য পোশাক দুনিয়ার কোনো উলের পোশাক না, সুতির পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। জাহান্নামীদের পোশাক হবে আগুনের পোশাক। আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, না পারবে না, সহ্য করতে পারবে না, দুই হাত দিয়ে পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু পোশাক ছেড়তেও পারবে না, সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের পোশাক তো জাহান্নামীদের শরীরের মধ্যে সেট হয়ে যাবে। কি যে ব্যথা, ওই কষ্ট তো কেউ সহ্য করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দ্বারা কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনে জোরে মন, এই ঘরের দরজা দিয়ে একদিন নতুন বউ হয়ে আসছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ বাইর হব। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা দিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনার নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন আমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার শুনে আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহর মধ্যে একজনকে কবুল করলে তার উসিলায় আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহের মধ্যে একজনকে জাহান্নাম থেকে নাজাত দিলে তার উসিলায় আমাদের সবাইকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দাও। আল্লাহের মধ্যে একজনকে জান্নাতের ফয়সালা করলে তার উসিলায় আমাদের সবাইকে জান্নাতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষদেরকে হেদায়েত দিয়া দাও।
আল্লাহ গোটা দুনিয়ার মানুষদের হেদায়েত দিয়া দাও। আল্লাহ যাদের কপালে হেদায়েত দাও ওদেরকে ধ্বংস করে দাও। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়া রইছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম বান্দাদের কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, করছেন না। আমরা প্রত্যেকে প্রত্যেকের গায়ের সাথে ডাইন হাত লাগাই সবাই তওবা করি। আমরা প্রত্যেকে প্রত্যেকের গায়ের সাথে ডাইন হাত লাগাই সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের গায়ের সাথে ডাইন হাত সবাই তওবা করি। পর্দালা মামরা আপনার নিয়াত করেন মুমিনদের সাথে তওবা করতেছি।